আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গেট ডট আইওতে নতুন একটা ইভেন্ট চলে আসছে, এটা আজকে বাইন্যান্সের লিস্টেড হয়েছে এবং এটা নিউ ইউজাররা করতে পারবেন সকলে, এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো এরকম আমাদের টেলিগ্রামে দেখেন সাইন আপ লিঙ্কটা দেওয়া আছে, এই সাইন আপ লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ইভেন্ট লিঙ্ক দেওয়া আছে। ওকে, এখান থেকে ইভেন্টে জয়েন করে নেবেন। এখানে আপনার কিভাবে কি করতে হবে আমি এই ভিডিওর মাধ্যমে সকল এটা দেখিয়ে দিচ্ছি। ওকে, সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সুন্দরভাবে করতে পারেন, কোনো ঝামেলা হবে না। তো আমরা সকালে চলে আসবো আমাদের গেট ডট আইওতে, এখান থেকে আমরা আইডিওতে চলে যাব। এখানে দেখেন আইডিওতে আসলে আমাদের এই নো একটা ইভেন্ট চলে আসে, এটা আজকে বাইন্যান্সের লিস্ট হয়েছে, মাত্র এক হাজার সাতশো ছেচল্লিশ জন জয়েন করছে। দ্রুত সবাই করে নেবেন, ঠিক আছে। তো এটা জয়েন করার পরে এখানে জয়েনে ক্লিক করবেন, এখানে আসার পরে এখান থেকে জয়েনে ক্লিক করবেন, দেন এখানে যে টাস্কগুলো আছে দেখেন পার্ট টু পার্ট আপনি করে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন কমপ্লিট ইউজ ফলো টাস্ক, ঠিক আছে। এখানে আপনি এক হাজার ভলিউম করতে পারেন, তিন হাজার, মানে যত বেশি ভলিউম করবেন তত রেওয়ার্ডটা ভালো একটা জেনারেট করতে পারবেন। তাহলে এখান থেকে দেখেন কতগুলা আপনি রেওয়ার্ড পাবেন, ঠিক আছে। দেন আপ টু চারশো রেওয়ার্ড পেতে পারেন। তো স্পটে যেটা হচ্ছে স্পট is share, ঠিক আছে। নিচেরটা হচ্ছে আপনি পাঁচশো থেকে দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার যত ভলিউম করবেন তত আপনি রেওয়ার্ড পাবেন। তো ম্যাক্সিমাম আমাদের যেহেতু যাদের কম ফান্ড আছে তারা পাঁচশো থেকে দুই হাজার ভলিউম করার চেষ্টা করবো, এর বেশি করবো না, কারণ এখানে অনেক ফি বেশি কাটে, তো এই জন্য বলতেছি। তো সকলে এভাবে টাস্কগুলো কমপ্লিট করে দিবেন। আমাদের ইভেন্ট শেষ হওয়ার পরে ইভেন্টের শেষ হবে তিন দিনের পরে আমাদেরকে রেওয়ার্ডটা দেওয়া হবে, ঠিক আছে। তো সবাইকে দেওয়া হবে। তো আশা করি এখান থেকে ভালো একটা জেনারেট করতে পারবেন। সবাই দ্রুত এখানে জয়েন করে দেন আপনারা কমপ্লিট করে নেন। ওকে, আর সবার আগে এই ভিডিও পেতে বা আমাদের যত আপডেট পেতে গেট ডট আইও বাইন্যান্স এক্সচেঞ্জার যত এক্সচেঞ্জার অ্যাড্রপ পেতে আমাদের এই চ্যানেলটি ফলো করবেন। ওকে, অবশ্যই এখানে চ্যানেলটি ফলো করে পিন করে রাখবেন। তো আসসালামু আলাইকুম, সকল ভালো থাকবেন।